সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি ক্রোক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে।
বাংলাদেশের রাজনীতিতে আজ আরেকটি ঐতিহাসিক দিন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত হয়েছে মৃত্যুদণ্ডের রায়, যা দেশজুড়ে তৈরি করেছে চরম উত্তেজনা, প্রশ্ন আর উদ্বেগ। দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন, যা শুরু হয়েছিল চাকরিতে কোটা সংস্কারের দাবিতে, ক্রমশ দেশব্যাপী রূপ নেয় বড় বিক্ষোভে। সেই সময়ের দমনপীড়ন, নিহত ও আহতদের ঘটনা নিয়ে দীর্ঘদিন ধরে তদন্ত চলছিল। আজ সেই তদন্তের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করেছে, হাসিনা মানবতার বিরুদ্ধে অপরাধে দোষী। রায় বলা হয়েছে, রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে বিক্ষোভকারীদের বিরুদ্ধে অতিরিক্ত শক্তি প্রয়োগের মাধ্যমে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। হাসিনাকে অনুপস্থিতিতেই বিচার করা হয়, কারণ রায়ের সময় তিনি দেশে ছিলেন না। এ রায়ের মাধ্যমে ট্রাইব্যুনাল ঘোষণা করে উপস্থিত না থাকলেও দোষী সাব্যস্ত করা সম্ভব এবং তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ কার্যকর থাকবে যদি না তিনি আপিল করেন। রায় ঘোষণার পরপরই হাসিনা এটিকে পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেন। আওয়ামীলীগ বলেছে, এটি ন্যায়বিচার নয়, বরং ক্ষমতা দখলের অংশ। বিভিন্ন স্থানে প্রতিবাদ ও পাল্টা সমাবেশ দেখা গেছে। দেশের অনেক জায়গায় চলছে হরতাল, শাটডাউন এবং বাড়ানো হয়েছে নিরাপত্তা। আন্তর্জাতিকভাবে রায় নিয়ে উঠেছে নানান মত। কিছু মানবাধিকার সংগঠন বলছে, বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতার ঘাটতি ছিল। আবার অন্যরা মনে করছে, কর্তৃত্ববাদী ক্ষমতার অপব্যবহারের দায় নির্ধারণে এটি একটি নজিরবিহীন পদক্ষেপ। এ রায়ের ফলে বাংলাদেশ বিদেশ সম্পর্কেও নতুন আলোচনার জন্ম নিয়েছে। জনমত এখন তীব্রভাবে বিভক্ত। এক পক্ষ মনে করে এটি ন্যায় বিচারের বিজয়, অন্য পক্ষের অভিযোগ এটি একটি রাজনৈতিক প্রতিশোধ। সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে হ্যাশট্যাগ, বিতর্ক এবং লাইভ আলোচনা। এই রায় বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ অক্ষ বদলে দিতে পারে। আগামী নির্বাচন, দেশে রাজনৈতিক স্থিতিশীলতা এবং আওয়ামী লীগের ভূমিকার ওপরের বড় প্রভাব পড়বে। আইনি লড়াই এখানেই শেষ নয়, রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ এখনও খোলা আছে। রায়কে ঘিরে পুরো দেশ উত্তপ্ত, আর এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস নতুন এক অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। পরবর্তী ঘটনা প্রবাহ কেমন হবে তা নির্ভর করছে আদালত, রাজনীতি এবং জনগণের প্রতিক্রিয়ার ওপর। দেশের এই গুরুত্বপূর্ণ ঘটনায় আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতই আমাদের আলোচনাকে আরও সমৃদ্ধ করবে। মন্তব্যে আপনার মতামত লিখে জানান এবং সত্য তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।